সিকিমে ভয়াবহ জল বিস্ফোরণ, মেঘের যেটা বিস্ফোরণ, প্রচণ্ড বৃষ্টিপাত হয়, পানির ঢল পাহাড় থেকে নাইমে এসা এইরকম যেটা একটা পরিস্থিতির সৃষ্টি করছে, মানুষ খুব বিপদে আছে। অনেক ধরনের সহায় সহযোগিতা করতেছে মানুষ, হেলিকপ্টার দিয়েও মানুষ এপার ওপার করতেছে যাতে নিরাপদ স্থানে নেওয়া যায়। তো এরকম ভূমিস্খলন আর এরকম জল বিস্ফোরণ হয়তো আগে কোনো দিনও দেখিনি। এই গাড়িও পানির মধ্যে আছে, অনেক চেষ্টা করতেছে, মানে হঠাৎ করে পানি আসাতে গাড়িটা ফাইসে গেছে। তো বর্তমান পরিস্থিতি খুবই খারাপ। উত্তরবঙ্গ উত্তরবঙ্গ প্লাস দার্জিলিং, এই কুচবিহারের এই সাইড দিয়া মানে খুবই খুবই পরিস্থিতি খুবই ভয়ানক। সিকিমে ভয়াবহ জল বিস্ফোরণ, মেঘের যেটা বিস্ফোরণ, প্রচণ্ড বৃষ্টিপাত হয়, পানির ঢল পাহাড় থেকে নাইমে এসা এইরকম যেটা একটা পরিস্থিতির সৃষ্টি করছে, মানুষ খুব বিপদে আছে। অনেক ধরনের সহায় সহযোগিতা করতেছে মানুষ, হেলিকপ্টার দিয়েও মানুষ এপার ওপার করতেছে যাতে নিরাপদ স্থানে নেওয়া যায়। তো এরকম ভূমিস্খলন আর এরকম জল বিস্ফোরণ হয়তো আগে কোনো দিনও দেখিনি। এই গাড়িও পানির মধ্যে আছে, অনেক চেষ্টা করতেছে, মানে হঠাৎ করে পানি আসাতে গাড়িটা ফাইসে গেছে। তো বর্তমান পরিস্থিতি খুবই খারাপ। উত্তরবঙ্গ উত্তরবঙ্গ প্লাস দার্জিলিং, এই কুচবিহারের এই সাইড দিয়া মানে খুবই খুবই পরিস্থিতি খুবই ভয়ানক। সিকিমে ভয়াবহ জল বিস্ফোরণ, মেঘের যেটা বিস্ফোরণ, প্রচণ্ড বৃষ্টিপাত হয়, পানির ঢল পাহাড় থেকে নাইমে এসা এইরকম যেটা একটা পরিস্থিতির সৃষ্টি করছে, মানুষ খুব বিপদে আছে।
অনেক ধরনের সহায় সহযোগিতা করতেছে মানুষ, হেলিকপ্টার দিয়েও মানুষ এপার ওপার করতেছে যাতে নিরাপদ স্থানে নেওয়া যায়। তো এরকম ভূমিস্খলন আর এরকম জল বিস্ফোরণ হয়তো আগে কোনো দিনও দেখিনি। এই গাড়িও পানির মধ্যে আছে, অনেক চেষ্টা করতেছে, মানে হঠাৎ করে পানি আসাতে গাড়িটা ফাইসে গেছে। তো বর্তমান পরিস্থিতি খুবই খারাপ। উত্তরবঙ্গ উত্তরবঙ্গ প্লাস দার্জিলিং, এই কুচবিহারের এই সাইড দিয়া মানে খুবই খুবই পরিস্থিতি খুবই ভয়ানক।